একটি ছোট গ্রামে থাকত আয়ান নামের এক মুসলিম ছেলে। তার বয়স মাত্র 10 বছর। কিন্তু আয়ানের জীবন ছিল সবার জন্য অনুকরণীয়। ভোরবেলা ফজরের আজান শুনেই সে ঘুম থেকে উঠত, অজু করে মসজিদে যেত বাবার সাথে নামাজ পড়তে। নামাজ শেষে সে কোরআন তেলাওয়াত করত আর মা বাবার কাজে সাহায্য করত। একদিন গ্রামে এক বৃদ্ধ মানুষ বাজার থেকে জিনিসপত্র নিয়ে ফিরছিলেন। ভারী বোঝা তিনি একা তুলতে পারছিলেন না। অন্য বাচ্চারা খেলার মধ্যে ব্যস্ত থাকলেও আয়ান দৌড়ে গিয়ে তার বোঝা কাঁধে তুলে নিল। বৃদ্ধ মানুষটি দোয়া করে বললেন, “বাবা, আল্লাহ তোমাকে বড় মানুষ বানাক।” আয়ানের সবচেয়ে বড় শিক্ষা ছিল আল্লাহকে ভয় করা, নামাজ রোজা ঠিক রাখা আর মানুষের উপকার করা। এই জন্য গ্রামের সবাই তাকে ভালোবাসত এবং বলত, “আয়ান একদিন বড় হয়ে প্রকৃত আদর্শ মুসলিম হবে।”